নমস্কার, MrinCreation নতুন অধ্যায় সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। Good morning. আজ ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদেরকে একেবারে চটজলদি কি করে জলখাবার তোমরা একঘেয়েমি কাটানোর জন্য আমি তোমাদেরকে একটা ছোট্ট ব্রেকফাস্টের আইটেম দেখাতে চলেছি। তোমাদেরকে অনেক আমি মেন কোর্সের রান্না দেখিয়েছি, কিন্তু ব্রেকফাস্ট কখনো দেখাইনি। আজকে ব্রেকফাস্টের একটা ছোট্ট নমুনা তোমাদের সামনে দেখাচ্ছি। তোমরা যে কোনো টাইমে যে কোনো সময়েও খেতে পারো। সকালবেলায় তো খুবই ভালো লাগবে। আর প্রত্যেকেই একঘেয়ে খাবার খেতে খেতে অনেকেই রুটি তরকারি তারপর মুড়ি এইসব খেয়ে খেয়ে একঘেয়ে লেগে যায়। একটু মুখের পরিবর্তনও হবে, আর ছোট বাচ্চাদেরও ভালো লাগবে, আর তোমাদের বড়দেরও খুব ভালো লাগবে, আর বড়দেরকেও খুশি করার জন্যও ভালো লাগবে। চলো দেখি বানাই। দেখো কি কি নিয়েছি আমি। ছোট্ট করে এই পেঁয়াজগুলো একটু ছোট্ট ছোট্ট করে কাটবে। লঙ্কা তোমরা বাচ্চাদেরকে দিতে গেলে লঙ্কা দিতেও পারো, নাও দিতে পারো। আর টমেটোর যে বীজটা তোমরা একেবারে নেবে না, টমেটোর গাটা এক হালকা করে বীজটাকে দেখো আমি বের করে দিয়েছি, বীজটা নিয়ে নিই। একটু টমেটো নেবে আর ক্যাপসিকাম নেবে, ক্যাপসিকামগুলোকেও ছোট ছোট করে কাটবে, ধনেপাতা কাটবে। আর বিশেষ কিছু উপকরণ লাগবে না, খুব চটজলদি রান আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। দেখো তোমাদের এই যে ব্রেড নিয়েছি, ব্রেডটাকে এবার আমি কাটবো। এখানে আমি কাটা দেখাচ্ছি। দেখো এই ব্রেডটাকে রাখবে তোমরা এরকম করে চৌকো করে এটাকে কেটে নেবে, এই মধ্যেখানটাকে চৌকো করে বের করে নেবে। সকালবেলা খুব তাড়াতাড়ি তোমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। মেয়েদের তো খুব মজাই লাগবে, কারণ রুটি তরকারি বানাতে বরঞ্চ বেশি সময় লাগে, সেটা এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর নিজেদেরও খুব মজাও লাগবে খেতে। এরকম করে চৌকো করে বের করে নেবে, এই যে এরকম চৌকো হবে। এই চৌকো করে আমি পাউরুটিগুলো কেটে নেব। আর লাগবে বেশি ইয়ে না, মাত্র দুটো ডিম লাগবে। এবার আমি এগুলোকে উপকরণগুলোকে একসাথে করব। ডিমটাকে ফাটাবো, ডিমটা ফাটিয়ে নিই। দুটো নিট ডিম নিলাম। এর মধ্যেই আমি এগুলোকে মেশাচ্ছি, ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। আমি যেহেতু আমরা বড় আছি, বাচ্চারা কেউ নেই, আমি লঙ্কা দিলাম। তোমরা বাচ্চাটা বাচ্চারা থাকলে স্কিপ করো। ধনে পাতা দিলাম আর একটু নুন দেব। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি, এটা নুন দিয়ে একটু ইয়ে করে নিই।
এগুলোকে সবগুলোকে মিশিয়ে নিলাম। দেখো টমেটো কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা আর দুটো ডিম দিলাম, সেটা দেখালামই। আর পাউরুটিগুলোকে দেখো এরকম করে চৌকো করে কাটলাম, মধ্যেখানটাকে পুরো চৌকো করে রেখে দিয়েছি। এ দেখো এই পিসগুলো কিন্তু লাগবে আমার, এগুলোকে দেখাবো। এটা হচ্ছে চিজ বাটার টোস্ট। চলো তাহলে বানাই, এবার কেমন করে বানাচ্ছি দেখো। এটা আমি এটা বাটারটা দিলাম, এই পাউরুটিটাকে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? দেখো তারপর এইটাকে আস্তে করে এর মধ্যে দিচ্ছি। যেমনি তোমরা যদি গেস্ট আসে তোমাদের, তোমরা যদি তাদেরকেও খাওয়াও, দেখতে অসাধারণ দেখতে লাগবে ডিশটা। এটা একটুখানি হয়ে যাক, একটু ভাজা ভাজা হবে, তারপর আমি দেখাচ্ছি। এর ওপরে তোমরা চিজটাকে এর মধ্যে দিয়ে দেবে। চিজ দিলে দেখো হেলদি এবং টেস্টি, খুব ভালো লাগবে। এর ওপরে তোমরা এটাকে চৌকো করে বসিয়ে দেবে। ওই যে যে চৌকোটা কাটা হয়েছিল এটা স্প্যাচুলার সাহায্যে এটাকে আস্তে আস্তে চিপবে, আর আঁচটাকে কমিয়ে রাখবে, কমিয়ে কমিয়ে হবে। এমনভাবে আস্তে আস্তে চিপতে থাকবে যাতে ওটা একদম ঠিক যেন ওই মাপেরই ওই নিজের জায়গাতেই ওখানে চলে যায়। আস্তে করে আমি উল্টাবো। এটার সাথে একটু বাচ্চাদেরকে একটু বাদাম দুধ যদি করে দাও, কাঠবাদাম যে আছে, কাঠবাদামের সাহায্যে কাঠবাদামটাকে যদি মিক্সির মধ্যে দিয়ে একটুখানি পেস্ট করে নাও, ওটাকে দুধ করে নাও, তাহলে কিন্তু দারুণ একেবারে জমে করে টিফিন। এই দিকটা হয়ে গেলেই তাহলে দেখতেই পেলে কত সহজ করে দেখালাম। তোমরা অবশ্যই করে বানিয়ে খাবে আর কমেন্টসে অবশ্যই জানাবে কেমন লাগলো। লাইক করো, কমেন্টসে জানিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ আমার ভিডিও সাপোর্ট করো। আর আমার যে ইনস্টাগ্রাম পেজটা যাচ্ছে তোমরা অবশ্যই করে ফলো করো। তাহলে আসি সকালের মতো, ভালো থেকো, সারাদিন ভালো কাটুক। আসি, thank you.